আজকে তোমাদের আমি একটি গল্প পড়ে শোনাবো। গল্পের বইয়ের নাম হলো ইসলাম ও নৈতিক শিক্ষা ও একটি গল্পটি হলো হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। এটি তোমরা সম্পূর্ণ শুনবে ও মনোযোগ সহকারে। চলো আমরা পড়া শুরু করি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু পরিচয়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের প্রথম খলিফা। তিনি 573 খ্রিস্টাব্দে আরবের মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন। ছেলেবেলা থেকেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে তার গভীর বন্ধুত্ব ছিল। বয়স্ক পুরুষদের মধ্যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু প্রথম ইসলাম গ্রহণ করেন। তিনি সুখে দুঃখে সকল অবস্থায় নবীজির সাথে থাকতেন। নবীজিকে তিনি বিশ্বাস করতেন ও ভালোবাসতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইন্তেকালের পর তিনি ইসলামের প্রথম খলিফা নির্বাচিত হন। সে সময় সে দেশে বেশ কিছু সমস্যা তৈরি হয়। কেউ কেউ নিজেকে নবী দাবি করে, কিছু লোক ইসলাম ত্যাগ করে, আর আবার কেউ বা যাকাত দিতে অস্বীকার করে। তার চেষ্টা ইসলামে পুনরায় শৃঙ্খলা ফিরে আসে। এছাড়া তিনি প্রথম পবিত্র কুরআনকে একত্রিত করে গ্রন্থ আকারে প্রবেশ করার উদ্যোগে নেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ব্যবসা বাণিজ্য করে উপার্জন করতেন। তবে খলিফা নির্বাচিত হবার পর অন্যদের পরামর্শে ব্যবসা ছেড়ে নিয়ে রাষ্ট্র পরিচালনার কাছে পুরোপুরি মনোযোগ দেন। তখন সংসার চালানোর জন্য তিনি রাষ্ট্রীয় কোষাগার থেকে অল্প কিছু ভাতা নিতেন। তিনি 634 খ্রিস্টাব্দে 61 বছর বয়সে ইন্তেকাল করেন। মদিনা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পাশেই তাকে দাফন করা হয়। আমি সম্পূর্ণ এই গল্পটি বলে ফেলেছি। এখন যাদের যাদের আমার ভিডিওটি ভালো লেগেছে তারা লাইক ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।